আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসছি যে আপনারা কিভাবে মানে ইমু আপনার পারমিশন ছাড়া কেউ অ্যাড করতে পারবে না আপনাকে, ঠিক আছে? সো অনেকেই ডিস্টার্ব করে, ঠিক আছে, পারমিশন ছাড়া ইমোতে অ্যাড করে মানে সমানে কল দেয় বা ডিস্টার্ব হয়। তো আপনার পারমিশন ছাড়া কেউ আপনার ইমো অ্যাড করতে পারবে না। তো দুইটা সেটিংস আপনারা কিভাবে অন করবেন, ঠিক আছে? সো সরাসরি ইমোতে চলে যাবেন, এখানে ক্লিক করেন ইমোতে। এরপরে যে দেখেন এখানে আপনার উপরে লোগোতে ক্লিক করেন, এরপর আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পর হচ্ছে একটু উপরের দিকে চলে যান, এই যে দেখেন মেথড ফর এডিং মি, এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার এই যে দেখেন ফোন নাম্বার, এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পর হচ্ছে অ্যাড মি ডিরেক্টলি, এখানে আপনার আমার এখানে ওয়ানই আছে, ঠিক আছে? তো আপনারা এই যে মাঝখানে দিয়ে দিবেন, হ্যাঁ, মাঝখানেরটাই দিয়ে দিবেন, আমার এখানে দেওয়া আছে। এরপর আপনি একটু বেগে চলে আসবেন। বেগে চলে আসার পর এই যে দেখেন অ্যাড ফোন কন্ট্যাক্ট, তো আপনারা এই অ্যাড ফোন কন্ট্যাক্টে ক্লিক করেন। এরপরে যে দেখেন এইখানে ক্লিক করে দেন, ঠিক আছে, টিক চিহ্নটা দিয়ে দেন। তো টিক চিহ্ন আপনারা এইভাবে দিয়ে আপনারা করতে পারেন, ঠিক আছে? তো এখানে আপনার পারমিশন ছাড়া কেউ, আপনি যদি না অ্যাড করেন, কেউ আপনার ইমোতে অ্যাড করতে পারবে না, ঠিক আছে, বিরক্ত করতে পারবে না পারমিশন ছাড়া। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার এই ইউটিউব চ্যানেল নতুন, ঠিক আছে? লাইক এবং শেয়ার করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।